দাদারা দিদিরা কেমন আছেন তোমরা? আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন শাড়িগুলো খুব সুন্দর রয়েছে, মসলিনের উপরে রয়েছে শাড়িটা, একদম খুব সুন্দর রয়েছে। শাড়ির কোয়ালিটি দেখুন, শাড়ি খুব সুন্দর রয়েছে। শাড়িগুলো দেখুন, একদম পুজোর নিউ কালেকশন চলে এসেছে শাড়ি। তেরোপেখিয়া ভাই ভাই ফ্যাশনে চলে আসুন, এসে পুজোর কেনাকাটা চালু হয়েছে, চলে আসুন, এসে কেনাকাটা করে নাও তাড়াতাড়ি। কালারগুলো দেখুন, কালারটা দেখুন খুব সুন্দর রয়েছে। এটা আঁচল পাশ রয়েছে দেখুন শাড়িটার। এটা ব্লু কালারের উপরে রয়েছে, খুব সুন্দর এই কালারটা পাওয়া যায়, খুব সুন্দর এই কালারটা সবাই পছন্দ হয়, কালারটা খুব সুন্দর রয়েছে। এটা আকাশি কালারের উপরে রয়েছে শাড়িটার কালারটা দেখুন।